ও সূর্য মামা, মামু, এ বাহের হালা।
এই কি হইছে?
মামু আধা ঘন্টার লাগে কি একটু মগ পৃথিবীতে আউন যায়, সুযোগ আছে?
কে আইলে কি করবি?
না তেমন কিছু না, ওই আমি একটা কয়বর খুঁজছি বুঝছেন, এই কয়বরটার মধ্যে বিদ্যুৎ অফিসের একজন লোক আর তোমার এক লাগে জেতা মাটি দিব।
কে আমি তোর কি করছি? আর বিদ্যুৎ অফিসের লোকেরা আবার তোর কি করছে? মাটি দিবি কে?
হ্যাঁ করছে কি মানে, একদিকে তোমার তাপ, অন্যদিকে বিদ্যুতের ঠাপ, সেই হিসাবে ভুলে গেছি কেটা ছিল আমার বাপ। কি শুরু করছেন মামু, বাসাইয়া রাখতে চান, দুর্নীতি কি টিহাইয়া রাখতে চান? না তাপ দান গরম দান ঘামায় ঘামাসি ওঠে, হাতে কোনো দুঃখ নাই। আল্লে স্বাদের একটা পাশা, এই পাশাটাই তিন সেটে ঠোস পড়ছে। কালকে বেলনেল দেই দোয়া ওরে রৌদের তাপে বিছনায় ঘুমাইতে পারি না, পিসের ছাল এক পাল্লা উঠতে গেছে গরমে ঠোস পড়িয়া। ও মামু কালা হইছে, হাতে দুঃখ নাই যে ঠোস চাটিয়ে পড়ছে, পায়খানায় যাইয়ে সাইরাত পাই বইতে পারি না মামু, ওদিক কোনে পোড়ায় চাকা দিয়া বইতে পারি না, বরফ লাগাইয়াও আরাম পাই না।
হ্যাঁ তা তোর তো খাউস কা, তুই উদলা গায়ে থাও কা, তোর জামা কাপড় নাই, জামা কাপড় গায়ে দিতে পারো না?
জামা কাপড় গায়ে দিয়ে থাহার মতো উপায় নাই মামু, উপায় নাই। পনেরোটা গজের সানি লিওন ড্রেস পরিয়াও গরমে টেকতে পারি না, কোনখানে বইতে পারি না।
আহ এ তুই বল বল যাই, ঘরে ফ্যান নাই, ফ্যান সাথে ঘুমাবি?
ফ্যান, ফ্যানের মায়েরে ফ্যানের বাহে ভালোবাসে। এবার কারেন্ট থাকে চব্বিশ ঘন্টার তিন চব্বিশ বাহাত্তর ঘন্টায় কারেন্ট থাকে না।
কে তোকে বলে একশের কারেন্ট, কারেন্ট বলে ফেরিত করিয়ে বেসো, এমন কারেন্ট কারেন্ট হারুকা।
এই দুঃখের কথা আর কইয়েন না মামু, যে ফেরিতে করিয়া কারেন্ট বাঁচতে চাইলে যে মাতারি, হে মাতারি আর দুর্নীতি নাই, হে মাতারির ক্ষমতা শেষ। যে ব্যান্ডাই করিয়া বাঁচতে চাইলে সেই ব্যান্ডার চাক্কা পাঞ্চার হয়ে গেছে।
তা তোকে সরকার কি আরে?
সরকারের দোষ দেবো কি, হেবাটারা তো ঠিকই কারেন্ট উৎপাদন করে, কিন্তু মোরা যে হারে অপচয় করি, বিনা কারণে বিনা কারণে যে পরিমাণ বিদ্যুৎ অপচয় করি, হাতে বিদ্যুৎ দেখাম না হয় দেখাম না।
ভাগ্না হন, তোগো দোষে তোরা মরো, আগে তোরা ভালো, হুদা দিয়ে আমার দোষ দিস নিয়া। হাঙ্গ বছরে তো একটা গাছ লাগাও না, গরমের সিজনে আইয়া গাছ লাগাইতে লাগাইতে কাল মরিয়ে যাও, ফেসবুকে আইয়া গাছ লাগাও।
ওরে মামু ফেসবুক চাষিদের কথা আর বললেন না, হ্যাঁ এখন গাছ লাগায় ফেসবুকে, অসিজনে আইছে গাছ লাগাইতে, এ বেটা গাছ লাগাবি আশ্বিন কার্তিক মাসে, এই সিজনে গাছ লাগাইলে হে গাছ বাঁচে? হে গাছের গোড়ায় পানি দেওয়া লাগে না, হে গাছ বাঁচে কামলে?
তাই হেইয়া বস, আর কয়বার যেটা মন লাগিয়া বিদ্যুৎ অফিসের লাগিয়া খুঁজছো না, হেইটার মধ্যে ওই ওই সমস্ত লোক মাটি দে যারা কলকারখানার কালা ধোয়া বায়ুতে মিশাইয়া এবার বায়ু দূষণ করে, ময়লা আবর্জনা পুড়িয়ে বায়ু দূষণ করে, সেই সমস্ত মানুষ আইনে মাটি দিবি। যারা বন জঙ্গল কাটতে ভরসায় কলকারখানা বানাইয়া ইটের ভাটা বানাইয়া ধোয়া মিলেই দেয় বাতাসে, যারা কৃষকের হক নষ্ট করে, সুদ ঘুষ নানা অপকর্ম করিয়ে দেশে গজব বলাইয়া আনে, হ্যাঁ নিয়ে ওইটার মধ্যে হান্দাইয়া বাবাটির মাটি দিয়ে থুইস।
কয় হ্যাঁ আমি ফের থেকে যাই খাবো কেমনে? হাইয়া বোঝে গোলাপের ভোলা বোঝে হাইয়া। আপনি ব্যবহার করে সূর্যের তাপ দিতে পারেন, আপনি সবাই কই দিতে পারেন না বাইর হালাক গায়।
আমারে আর একটা গালিও দিবি না, আর আমার লেগে কয় বড় খুঁজবি না, বুঝছো? আর ভিড়িয়া যদি আমারে গালি দিছ তাহলে মুরগে বিষের মাথায় মুরার গু মাইকিয়া এবার থোত মাথায় পাক্কা মারবো, বুঝছো?
ঠিক আছে তাই আমি কই দিবানে, কিন্তু তাপটা বার দেবেন সেন। আর একটু যদি বাইরে যায় তাপমাত্রা, তা আমার তলে দুইটা ডিম আছে না, ডিম দুইটা ভাজা আমারই খাওয়া লাগবে বলছেন। তাপটা একটু কমাই দেন।